গাঁজা পাচারের কৌশল বদল, ই কমার্সকে হাতিয়ার করে সক্রিয় হয়ে উঠেছে গাঁজা পাচার চক্র। এর আগেও ই কমার্সের মাধ্যমে গাঁজা পাচারের বিষয় প্রকাশ্যে আসে, যদিও সে সময় ধরা পড়েনি কেউই। শুক্রবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে মাথাভাঙ্গা থানার পুলিশ সাতাশ কেজি সাতশো গ্রাম গাঁজা সহ পুলিশের জালে ধরা পড়ে এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম সাধন বিশ্বাস, বাড়ি কোচবিহার এক নম্বর ব্লকের ফলিমারি গ্রাম পঞ্চায়েতের ভোটের হাট এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার ই কমার্সের মাধ্যমে সুকৌশলে নিশিগঞ্জ থেকে গাঁজা সহ একটি পার্সেল বুকিং করে শুক্রবার ফের বাইকে করে সাধন সহ অপর এক ব্যক্তির একটি বস্তায় করে গাঁজা বুকিং করতে আসে মাথাভাঙ্গায়। সে সময় মাথাভাঙ্গা থানার সাব ইন্সপেক্টর কপিল দেব রায়ের নেতৃত্বে অভিযান চালিয়ে ধরা পড়ে সাধন। অপর ব্যক্তি বাইক নিয়ে পালিয়ে যায়। সূত্রের খবর, নিশিগঞ্জ থেকে ই কমার্সের পার্সেলের আড়ালে পাঞ্জাবে পাচারের ছক করা হয়েছিল। মাসখানেক আগেও নিশিগঞ্জ এলাকায় বিপুল পরিমাণ গাঁজা সহ পাঁচজন মহিলা পুলিশের হাতে ধরা পড়ে। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধৃতকে গ্রেফতার করা হয়। ধৃতের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে আদালতে পেশ করে পুলিশ হেফাজতের আবেদন করা হবে।